বলে দেখ, তুই একটা কথা বল, একটা কথা মানে তুই বুকা নিয়ে যাস, তুই খরচা খরচা মানে কিসের যন্ত্রণা?
আমি গেলাম না। কালো
চোখ বেরোনোর মতো দেখিস নি? আমি তোরা বলতে চাচ্ছি কি?
কি হলো, এরকম মন খারাপ কেন? তুমি না এইমাত্র ঘুমাবা বললে?
ঘুমাতে ইচ্ছা করছে না, একটু ঘুরতে যেতে ইচ্ছা করছে, নিয়ে চলো না কোথাও একটু, ভালো লাগছে না।
রোজ রোজ ঘোরা ঠিক নাই। দেখো তো কত সুন্দর কালারফুল লাগছে, পিছন দিয়ে ব্লু, সামনে দিয়ে সবুজ, এদিকে তোমার মুখ কালো, বেশ তিন রকম চার রকমের কালার আছে, ভালো লাগছে।
তোর ওই রঙের কথা আমার ভালো লাগছে না, সবসময় বলি এক আর শুনিস আর এক না।
না অ্যাকচুয়ালি ফ্রেমটা এমনি লাগছে, পিছনে ব্লু, মাঝখানে সবুজ, তোমার মুখ কালো।
একটু নিয়ে যেতে কি হয়, সারাক্ষণ বাড়ির মধ্যে থেকে থেকে আর ভালো লাগে না।
এত ঘোরা কিসের?
সবসময় বাড়ির মধ্যে, সবসময় বাড়ির মধ্যে ভালো লাগে না আমরা থেকে থেকে।
এত ঘোরা কিসের? রোজ রোজ ঘুরতে যেতে কোথায় নিয়ে যাই না বলো তো?
কোথায় নিয়ে যাস?
হ্যাঁ, এত ঘোরা কিসের?
ঘুমাবো না আজকে, ঠেকার মতো আমি বসে থাকবো, তুই দেখবি সেটা।
থাকো থাকো, বসে থাকো।
আর তোরও নড়তে দেবো না। তুই কি মনে করছিস তোর নড়তে দেবো?
তুমি তো
তোরা এরকম চিত চিত করে শুইয়ে রেখে দেবো।
<clears throat> আমার পিষে দিচ্ছ।
তুই আমার ভালো রেখেছিস? ঘুরতে নিয়ে যেতে বলছি,
তো রেডি হও, নিয়ে যাচ্ছি।
কোথায় নিয়ে যাবি?
তো এখানে যাই, তো চায় খাওয়াতেই তো নিয়ে যাবো।
তুই তো এক নিয়ে যাবি চায়ের দোকানে।
তো তোমায় নিয়ে কি ঘুরতে নিয়ে যাবো ফাইভ স্টার হোটেলে? তাই মনে করলে
তুই নিয়ে গেছিস কোনোদিন ফাইভ স্টার হোটেলে?
তোমার হজম হবে না ভাই।
তোর এই মিথ্যা কথা বলার জন্য ভগবান তোর ক্ষমা করবে না। বললো না ভগবান তোর, আমি ক্ষমা করলে ভগবান তোর ক্ষমা করবে না তোর এই মিথ্যা কথা বলার জন্য।
তাও বলে ফাও কথা বলছো।
কিসের ভাব কথা? নাটক মারা সবসময় নাটক। Five star hotel, five star হোটেলে যেতে গেলে সেই পকেটে মাল থাকা লাগে।
তোমার চক্করে জানো তুমি কিরম জিনিস, তুমি আমার বিয়ে।
এই জিনিস বলবি না, জিনিস বলবি না, বারণ করে দিলাম, জিনিস বলবি না।
হ্যাঁ আচ্ছা বললাম না, না তুমি যন্ত্র। তোমার চক্করে তোমার বললাম যে না তুমি ওই বিবাহবার্ষিকীতে তুমি একটা কিছু নাও গিফট, কতটা হয়ে যেত, 15-16 হাজার টাকা একটা কিছু নিয়ে যেতে। তোমার চোখে না রং কম, আমার তো 40-50 হাজার টাকা বেরিয়ে গেল।
সোনার দোকান, না না, সোনার দোকান কি তোর বাবার নাকি? যে 15,000 টাকায় সোনা হবে? তো বাবার সোনার দোকান নাকি তোর দাদু সোনার দোকান, নাকি তোর সোনার দোকান?
তুমি তুমি তোমার বাস দিয়ে ছেড়ে দিলে। না না, তুমি যে প্রত্যেক মাসে একটা করে বাস দিয়ে দাও, তাহলে আমি কী করে পারবো বলো তো?
তো রংটা তো করতে লাগতো না।
আজ রং, কাল পরশু,
না না, রংটা করে কি হলো? রংটা আমার বাবার বাড়ি করে দিয়ে আসলি? থাকবি না বাড়িতে, বাস করবি না?
বাবার বাড়ি, পিসির বাড়ি, মাসির বাড়ি কথা না, এখন করতাম না, পরে করতাম।
পরে কখন? 40 বছর তো হয়ে গেল বাড়িতে রং করার, পরে কখন হতো? পরে আর হতো? পরে পরে করে করে তো 40 বছর চলে আসলো। ঘর বাড়িতে দেখার হাল আছে? আমার জন্য, আমার একা ভোগ করার জন্য আমি করতে বলেছি তোর? আমি যেটা করি সেটাই তো দোষ হয়ে যায়, সব দোষ হয়ে যায়।
আজ রং, না না, আজকে রং করো, কালকে পরশু এই করো, তারপরের দিন এই করো। এ দেখো নিচে কী সুন্দর দেখো রুম হিটার নিয়ে ঠান্ডার মধ্যে বেশ গরম করে নিয়ে ঝগড়া করছো।
এটা কিনেছিস কি করতে?
এদিকে বিল বিল দিতে হবে না?
তো কিনেছিস কি করতে? তো বিল দেওয়ার ক্ষমতা নেই।
হ্যাঁ, বিল দিয়ে দেখেছো? বিল দিয়ে দেখেছো কারেন্টের বিল কীভাবে অপচয় করো? সত্যি তোমাদের মতন বউরা তাহলে না স্বামীদের আর কিছু করা লাগবে না, এমনি সর্ষে ফুল দেখবে।
তাকাবা না, অরিজিনাল কথা বলি, তাকাবা না। আমার সত্যি কথা বলতে আমার গা জ্বালা করে, মানে মানে আমি আর পাচ্ছি না নিতে। আজ এটা, কাল ওটা, পরশু ঘোড়া, কী গো রোজ রোজ। হ্যাঁ, রং রং তো গেল, তারপরে হাবড়া গেলে একটা শাড়ি, এই শাড়ি লাগবে, ওই কাল লাগবে, এই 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 একটা নাইটি লাগবে, এইটা লাগলো, ওই ক্রিম সেই ক্রিম, মানে পাগল হয়ে যাই আমি।
রং করার জন্য আমি কত টাকা দিচ্ছি? রং করার জন্য আমি টাকা দিচ্ছি না? আমি কত টাকা দিচ্ছি? বলে একই কথা বলবি না কিন্তু, বলে দিলাম বারে বারে। এক শাড়ি লাগবে, একই কথা শুধু বলে সারাক্ষণ, এটা লাগবে ওটা লাগবে। ও সবসময় একই কথা, এটা লাগবে ওটা লাগবে ওটা লাগবে।
কে জানলে বিয়ে করতো।
তা লাগে না তোর মতো নাকি?
খরচা মানে সে কী বলতো, খরচা কন্ট্রোলে করতে হয়, যেরকম খরচা সেরকম ব্যাপার। তুমি যদি একদম দরাজভাবে খরচা করতেই থাকো তাহলে হবে?
খাটের থেকে নাম, যা ওই দিক থেকে ঘুরে যা,
খাটের থেকে নাও, চলে গেলাম, থাকবো না আমি এই জায়গায়, কে থাকে?
বেরো।
ছি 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 ছি,
ছি মানে পচে গেছি নাকি যে ছি ছি করছিস? পচে গেছে এখানে যে মনে হচ্ছে যেন পচে গেছি, যে ছি এমন করছিস, ছি এই জায়গায় কে থাকে, ছি।
পচে গেছে মানে। তা ওটা কোথায় যাওয়া বলছিলাম, চলো। এখন মুখ দিয়ে তো একবার বলে ফেলেছো, না গেলে হবে না।
যাবি যেহেতু চা খাবি।
তো চা খাবো, বিরিয়ানি খাবো তোমারে?
আমি চা খেতে ভালোবাসি
তো কি আমি তো বিরিয়ানি খাই না, বিরিয়ানি খেতে ভালোবাসি না।
তো তুই খাস না, তোরা তুই না খাবি না খাবি, আমি তো খাবো।
আমি যে জিনিস খাই না সেই জিনিস কাউকে খাই না, এটা আমার হিসাব।
আমি তোর হিসেবে চলবো, আমি তোর হিসেবে চলবো, তুই আমার হিসেবে চলবি।
অবশ্যই যাও, তোমার হিসাবে যদি চলতে হয় তুমি খাও।
তুই আমার হিসেবে। দরজা দিচ্ছিস কেন? লজ্জা করছে?
না না, তুমি যে লজ্জা করবো কেন?
লজ্জা করছে? দরজা আটকাস কেন? দরজা কিসের জন্য আটকাস? দরজা খুলে দে, লাগ দেয়, দরজা খুলে লাগ দেয়।
দরজা খুলবো মানে লাগালাই কেন তো আমার সবাই জানে যে আমার বাড়িতে একটা যন্ত্র আছে, বুঝলে তো? সবাই জানে, আশেপাশে সবাই জানে যে আমার বাড়িতে কী জিনিস আছে, আমি কী কী আমার বাড়িতে আছে সবাই জানে। হুম, তোমার সাথে ঘর করি তো আমি জানি, মানে আমি যে কী কী যন্ত্রণায় জ্বলছি সে আমি জানি আর ঈশ্বর জানে।
কেন তোর আমি কি করেছি?
কী করো না বলো তো, কী করো না?
আমি কি করলাম? আমি করলামটা কি তোর? না তোর আমি করলামটা কি? আমি করলামটা কি? কি করে না মানে?
হ্যাঁ, আজ এটা কাল এটা, একটা একটা বায়নার শেষ নেই। আর শাড়িটা লাগবে, আবার শুধু তোমার নিয়ে যেতে লাগে ভয়, বাজার তো বাজার, তোমার নিজের সাথে আমার যেতেই লাগে ভয়।
তুই এই ভয়টা যদি বিয়ের সময় পেতিস, বিয়ে করতে যাওয়ার সময়, তাহলে আজকে আমার কপালটা করতো না।
হ্যাঁ, তোমার সাথে আমার যেতেই লাগে ভয়।
এই ভয়টা পেতে তোর অনেক লেট হয়ে গেছে,
শালা বাজারে নিয়ে গেলে যদি একটা সাইজে চোখ পড়ে সঙ্গে সঙ্গে কিনে দিতে হবে।
ভয়টা পেতে অনেক লেট হয়ে গেছে।
গেলাম না,
কুটকুটানি কথা বলে বলে দেখ, একটা কথা বলে দেখ, তুই একটা কথা বল, আর অনেক কথা সহ্য করতে, আর একটা কথা বল।
আমি গেলাম না। সত্যি কথা বললে না গায়ে ফোসকা লাগে,
হ্যাঁ, বাথরুমে যাচ্ছি তাও তুই ইয়ে করতে করতে আসছিস, বাথরুমে যাচ্ছি।
ফোসকা লাগলে না গায়ে। শোনো শোনো শোনো, সত্যি কথা শুনে যাও, সত্যি কথা বললে গায়ে ফোসকা লাগে সবার, তোমার দোষ না। কতগুলো জিনিস আমার খরচা করে দিয়েছে।
একবার এদিকে চুলকাচ্ছ, ওইদিকে চুলকাচ্ছ, কাম পাচ্ছ না তুমি।
তুমি আমার জুতোটা পরে যাচ্ছ কোথায় ঢকঢকিয়ে? আমার জুতো দাও, আমার জুতো পরে, আমার কত সাহস, আমার জুতো পরে, জুতো দাও।
জুতোটা পরেছিস তো কি হচ্ছে?
আমার কোনো জিনিস নেবা না তুমি। তোমার কি শাড়ি আমি পরি?
তোর একদিন আমি শাড়ি পরাবো, তুই শাড়ি পরিস না মানে তোর শাড়ি একদিন আমি পরাবো।
তোমার নাইটি আমি পরি? তো তোমার লজ্জা নেই আমার জুতো পরছো?
নাইটি, তোর নাইটি পরাবো, তোর নাইটি পরাবো একদিন, দেখি কিরম লাগে।
এটা কি বাইরেই থাকবে নাকি নষ্ট করবা? কোনটা? জিনিস তো কিনতে হয় না, জিনিসের তো কোনো যত্ন নেই।
এটা রং করতে হবে, রং না করলে এখানে রাখা যাবে? এটা বিক্রি করে দিয়ে আসবি, আমি ঘরে রাখবো না, এ আমি রাখবো না,
আমি আর পারছি না, বিক্রি করি, ফ্রি দিই তোমার, আমি তোমার তালে আমি আর যাচ্ছি না, ও পরে থাক, তোমার তালে আমি আর যাচ্ছি না, আমায় ক্ষমা করো,
এটা বিক্রি করে দিয়ে আসবা। এই ঘরে এই সব সব ভেঙে, এইগুলো সব ভেঙে গেছে, এই দেখো
তুমি আমায় ক্ষমা করো।
এগুলো সব ভেঙে গেছে, এ আর রাখা যাবে না, এই লকগুলো সব নষ্ট হয়ে গেছে, এ আমি আর রাখবো না, আমার ভালোটা কিনে দিবি, ঘরটা রং হয়ে যাক, আমার ভালোটা কিনে দিবি।
বাবা, মানে এর জন্য রং প্ল্যান করে রং করা, তারপর এটা ওটা, তাই? হ্যাঁ, মানে একটা করে উঠতে পারি না আরেকটা, মানে ভাবা হয়ে গেছে আরেকটা, আমি তাই তো ভাবি। ব্যাপার তো ঠিক সুবিধা লাগছে না, মানে একটা কিনবা একটা করবা, আবার একটা মাথার মধ্যে প্ল্যান চলে এসেছে আরেকটা কী করবা।
খারাপ জিনিস চোখে দেখতে পাস না যে এই জিনিসটা রেখে আমার ঘরটা নষ্ট হচ্ছে, আমি নতুন একটা কিনবো কি কদিন পরে কিনবো, খারাপ জিনিসটা দেখতে পাস না চোখে।
হ্যাঁ, বাবা রে বাবা,
আমি বলবো তুই বুঝবি।
কি কায়দা
আমার পেছন পেছন ঘুরঘুর করছে কেন?
সত্যি।
আমার পেছন পেছনে ঘুরঘুর করছে, মার খাওয়ার জন্য।
ঘুর ঘুর না, আমার জুতো দাও, আমি যাবো এখন বাজারে।
পেছন পেছন ঘুরঘুর ঘুর করে বেড়াচ্ছে, জুতো পিটা করলে রাগ হবে।
আমার তো কালকের কথা মনে নেই, আরও 1500 টাকা এক্সট্রা খরচা হলো, এটা তো আমার মনেই নেই, ওটা তো বলতেই ভুলে গেছি।
তুই খরচা খরচা মানে তুই বুকা নিয়ে যাস, তুই খরচা খরচা মানে আমি ভোগ করছি, আমি একা, তুই ভোগ করছিস না?
আমি ওয়াইফাই আমার তো লাগে না, আমার ফোন আনলিমিটেড।
হ্যাঁ, তোরা ভোগ করছিস না, আমি একা ভোগ করছি? যে খরচা খরচা নিয়ে মরছিস সেই থেকে যাকে যাকে করা হচ্ছে, বলেছি কোনো কিছু করলে ভালোভাবে করবি, সে খরচা খরচা নিয়ে সারাক্ষণ মুখে খরচা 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 খরচা,
আমার তা যে করে তার তো সে যন্ত্রণা হয় না, আজ এটা কাল ওটা পরশু ওটা সেটা এটা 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 দিব্যু চলে যেত, রং করার কোনো দরকারই ছিল না, দিব্যু চলে যেত।
কিসের যন্ত্রণা? সব ভেঙে ভেঙে মরছিস দেখিস নি?
কী কালার খারাপ ছিল? হ্যাঁ একটু দাগ দাগ ছিল, ঠিক আছে, না না সামান্য দাগ ছিল।
ভগবান তো চোখ দিয়েছে, ভগবান তো চোখ দেয়নি তো। খারাপ ছিল ভালো ছিল?
ও তো মনে হয় দুদিন পরে আবার সে যা তাই করবে, তখন কী করবা?
তখন আবার করবি, আবার করবি।
ও বাবা, মানে শুধু মুখ দিয়ে বলে হয়ে গেল হয়ে গেল না, টাইম না, ট্যাক্স লাগে না তো।
আমি তোরা বলতে চাচ্ছি কিছু, তুই তো আমার খোঁচাচ্ছিস। আমি বলছি তুই তো এই কদিন ধরে আমার জ্বালিয়ে মারছিস তো, আমার এমন বলা বলছিস এক রং করা নিয়ে আমার মানে আর কি বলবো।
আমি যা ভুল করেছি আমি আর ভুল করবো? তোরে কিছু বলবো? আমার নিজের ক্ষমতা থাকলে আমি কিছু করবো, নাহলে আমি কিছু করবো না।
ওটা যেন মাথায় থাকে,
মানে 5 দিন ধরে মিস্ত্রি আসছে, 5 দিন ধরে আমার মানে তিতো করে দিচ্ছিস তুই।
ওটা যেন মাথায় থাকে।
এসব পাশে রাখ, পাশে রাখতে বলেছি।
পাশারা গরম দেওয়া অন্য জায়গায়, গরম দেবো আমি আজকে। আমার এতগুলো টাকা খরচা করেছো, ঠিক আছে? আবার ঘুরতে নিয়ে যাও তোমার।
তো এটা চোখ ফুটো করে আজকে না দিত আজকে দেখ।
না না, আবার বলো কি কোন হিসাবে? আমি 5 টাকাও তোমার পরে আমি 5 টাকাও খরচা করবো না, একটা চাও খরচা করবো না।
পাশে রাখ, ওদিকে সরে যা, পাশে রাখ।
ঘুরতে নেওয়া তো দূরে থাক,
তোর কিডনি বিক্রি করে ঘুরতে যাবো আমি।
তো বললাম তো, একটা 5 টাকার চাও আমি খাওয়াবো না।
বললাম তোর কিডনি বেচে দিয়ে আসবো, তোর কিডনি বেচে দিয়ে আসবো, কিডনি বেচে ঘুরতে যাবো।
আমারই বলা ভুলে গেছে চা খাওয়ানো, কি সাহস চা খাওয়াবে। আমি আর খরচা করি 5 টাকা? আমায় ক্ষমা করো।
বুকে করে নিয়ে যাস তুই, তো 5 টাকা খরচা করতে হবে না। ওরা গন্ধ বেরিয়ে গেছে, এ জ্বালা এটা নষ্ট হয়ে যাবে।
এটা পুড়লে বাঁচি, এটা পুড়লে বাঁচি, ইলেকট্রিকটা তো বাঁচবে, এটা তাড়াতাড়ি পুড়ে যাক।
তুই জানতিস না এটা ইলেকট্রিক পড়ে, তুই জানতিস না?
শীতকালে শীত পড়বে না,
করার পরে মনে পড়ে, বিয়ে করার পরে এখন মনে পড়ছে যে তুমি এই করছো না, তুমি এটা পরে মনে পড়ছে তুমি কেন কিনলাম
শীতকালে শীত পড়বে, এটা তো স্বাভাবিক কথা। তার জন্য কম্বল আছে, তার জন্য রুম হিটার, তার জন্য রুম হিটারের তো কোনো প্রয়োজন নেই না।
আমি এটা কিনে, এটা কি করতে কিনেছি? সারাক্ষণ চুলকাবে, যতক্ষণ বাড়িতে ততক্ষণ চুলকাবে।